ময়না, তুমি জানো বাবা আমাকে কি বলে?
না, আমি তো জানি না বাবা তোমাকে কি বলে।
আমি কিন্তু রাগ করবো। এই বলে।
হ্যাঁ, কি বলে?
আমি কিন্তু রাগ করবো।
আমি কিন্তু রাগ করবো এই বলে? বাবা রাগ হলে এই বলে?
হুম।
আর ময়না রাগ হলে ময়না কি বলে?
ময়না রাগ হলে
হ্যাঁ
আমার মাথা কিন্তু ভেঙে যাচ্ছে।
হ্যাঁ, কি বলে?
আমার মাথা কিন্তু ভেঙে যাচ্ছে।
ময়না এই বলে?
হ্যাঁ।
আর নান্নানের রাগ হলে নান্নান কি বলে?
কিছু বলে না।
হ্যাঁ, নান্নান কি বলে? নান্নান যখন তোমার সাথে রাগ হয়ে যায় তখন কি বলে?
এটা কিন্তু আমার ছেলে, এই বলে।
হ্যাঁ, কি বলে?
এটা কিন্তু আমার ছেলে, এই বলে।
এই বলে?
হুম।
আর কি বলে?
আমার বাস থেকে সরে যাও, আমি ময়নার গানা সেলাই করতেছি না।
ও তাই, সবাই রাগ হলে এসব বলে। আর তোমার রাগ হলে তুমি কি বলো?
আমি কিছু বলি না,
কিছু বলো না কেন?
আমার ভালো লাগে না।
ও, তোমার ভালো লাগে না?
আমি তো ভালো ছেলে, তাই আমি কিছু বলি না।
ওরে আমার আল্লাহ, ভালো ছেলে।